আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, আমি চলে আসছি আমার গ্রামের বাড়ি। আর গ্রামের বাড়ি আমার কাছে অনেক প্রিয়। আমি গ্রামে বড় হই নাই, কিন্তু যাওয়া আসা ছিল। মাঝখানে 5-7 বছর আমি গ্রামে থেকেছি। শুক্রিয়া আলহামদুলিল্লাহ সব মিলিয়ে। গ্রামের বাড়িটা আপনাদেরকে একটু দেখাই। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের গ্রামের বাড়ি কেমন। আমার গ্রামের বাড়ি হলো ঝালকাঠি, বিষখালী নদীর তীরে অবস্থিত। দেখতে পাচ্ছেন আমার বাড়ির চারপাশে হলো ইটের বাটা। এগুলোর থেকে সুবিধা অসুবিধা দুইটাই আছে। সুবিধা যদি বলি 100-র ভিতরে 2%, আর অসুবিধা হলো 98%। কারণ যে কোনো ক্ষতি আস্তে আস্তে হয়। আপনাদের সাথে আজকে ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ আমার গ্রামের বাড়ি নিয়ে। ইটের বাটা দেখতে পাচ্ছেন, নদীর ওই পারও আছে দুইটা, আর এপার হলো আমাদের সাইডে দুইটা, চারটা ইটের বাটা মোট আমার গ্রামের বাড়ির চার সাইডে। এটা হলো নদীর মাঝখানের চর, যেটা আপনারা উঁচু জায়গা দেখতে পাচ্ছেন, কিন্তু মাঝখানে মাঝখানে কিন্তু আপ ডাউন দেখতে পাচ্ছেন। চর কিন্তু এরকম আপ ডাউন হয় না। মহান রব্বুল আলামিন চরকে কিন্তু একটা স্ল্যাবের মতো দেয়। মানুষের কার্যকলাপে এগুলো এরকম হয়ে যায়। তো চরটা মহান রব্বুল আলামিনের আমি বলবো সেরা একটা গিফট আমাদের জন্য। কারণ হলো এই যে 5-7টা গরু যাচ্ছে, এটা আমার এক কাকার, ভদ্রলোক আসছেন গরু নিয়ে। তো সকালে গরুগুলো ছেড়ে দেওয়া হয়, আর সন্ধ্যার আগে আগে গরু একলা একলাই বাসায় চলে যায়, নিতে আসা লাগে না। মানে এই জন্য গরু পালার যে কস্ট, সেটা কিন্তু একদম আমি বলবো যে 50%ই কমে যায় এই চরটা থাকার কারণে নদীর মাঝখানে। আর যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, আপনাদের গ্রামের বাড়িও কি এরকম ফিল্ড আছে, ইটের বাটা আছে? তাহলে আপনারাও এরকম ভুক্তভোগী। কারণ দেখতে পাচ্ছেন চরের সাইড থেকে মাটি নেই। এগুলো ফিল্ড ওনার যারা আছেন তারা মাটি কিনে নিয়েছে। অসাধু কিছু লোক আছেন তারা নৌকায় কাজ করেন, মাটি কেটে বিক্রি করে দেয় হলো এই ফিল্ড মালিকদের কাছে। এক নৌকা মাটি বিক্রি করে 2000 থেকে 2500 টাকার বিনিময়ে। এই মাটিগুলো কিন্তু যারা বিক্রি করতেছে নিয়ে তাদের মাটি না, মাটি আমাদের বাড়ির মানুষের যারা আছে সংশ্লিষ্ট জমি, সম্পৃক্ত জমির সাথে জমির ওনার, ওনাদের আমাদের মাটি। তো ওনারা চোরেরা কী করে, ভোর রাতে উঠে এই মাটি কেটে নিয়ে ফিল্ড মালিকদের কাছে বিক্রি করে দেয়। এই জন্য এই চর আস্তে আস্তে আবার এক সময় মনে হচ্ছে, এই চরের বয়স প্রায় 25 বছর, আস্তে আস্তে মনে হচ্ছে যে এই চর আর এক সময় দেখা যাবে না। তখন মাটি কাটতে কাটতে চর আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। তো প্রথমেই আপনাদের কাছে একটু ক্ষোভ ঝাড়লাম, এই জন্য আন্তরিক দুঃখিত। কিছু করার নেই, কারণ এই বিষয়গুলো গ্রামে আসলে আমার খুব চোখে লাগে এই বিষয়গুলো, যে মাটি কেটে নিয়ে বিক্রি করে দিচ্ছে, চর আস্তে আস্তে ভাঙতেছে মানুষের কারণে। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। যারা টগর ফুল দেখেন নাই, অনেকেই আছেন টগর ফুল দেখেন নাই, তাদের জন্য স্পেশালি একটু শ্যুট করলাম। টগর ফুল দেখতে পাচ্ছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কি সুন্দর, মনে হচ্ছে যে কেউ চাষ করেছে, এরকম লাগতেছে। তো গ্রামে আসলে অনেক বিষয়গুলো আছে যেগুলো দেখলে ঘুরলে ভালো লাগে, কিছু বিষয় আছে খারাপ লাগে। আজকে ভালো লাগা খারাপ লাগা দুইটাই থাকবে ইনশাআল্লাহ। তো যেটা বললাম, চরের সাইডে দেখতে পাচ্ছেন মাটি নাই, মাটি কেটে নিয়ে গেছে। আর এই গাছগুলো এটা আমাদের জমির অংশ। নর্মালি বাড়ি যেরকম বাঁধা হয় এরকম গাছ লাগানো হয়েছে চরের মাঝখানে। এই চরেই আমাদের পূর্বপুরুষের বাড়ি ছিল, ভাঙনে আমরা চলে গিয়েছি আরও সাইডে। তো আলহামদুলিল্লাহ চর আবার মহান রব্বুল আলামিন আমাদের জমি ফেরত দিয়েছেন চরের মাধ্যমে। এটা হলো ভেরি বাঁধ, যেই বাঁধ আমাদের বাড়ির সামনে অবস্থিত, যেটা নদীর পাড়ে একদম। কিছু কিছু অংশ ভেঙে গিয়েছে অলরেডি, 4-5 বছর আগে এই বাঁধ সংস্কার করা হয়েছিল, এরপর আর হাত দেওয়া হয় নাই। আমি সংশ্লিষ্ট কর্মকর্তাদের বলবো একটু সুনজরে দেওয়ার জন্য। নৌকা হলো মানুষের মতো, যখন যৌবন থাকে তখন ব্যবহার করা হয়, আর বৃদ্ধ বয়সে ফেলে রাখা হয়। দেখতে পাচ্ছেন নৌকাটা ভেঙে গিয়েছে, এই জন্য ফেলে রাখা হয়েছে। এখন এখান থেকে চলে যাবে, ভেঙে এরপরে চুলায় দেওয়া হবে হয়তোবা। এই হলো অবস্থা। আর এই রাস্তাটা আমার বাড়ির থেকে বের হয়েছে, এই রাস্তাটা সংস্কার করা হয়েছে। আর এটা হলো প্রথম চর, আর একটু দূরে খেয়াল করলে বুঝতে পারবেন এটা হলো দ্বিতীয় চর। যেহেতু জোয়ারের সময় এই জন্য পানি উপরে উঠেছে, না হলে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানো যেত। ইনশাআল্লাহ আপনারা এটা ভালো রেসপন্স করলে এই ভিডিওটা আমি ইনশাআল্লাহ পুরো চর আরও ঘুরিয়ে দেখাবো আমার গ্রাম ইনশাআল্লাহ। এটা হলো আমার কাকার গরুর ঘর। কাকা এখানে গরু রাখেন। কাকার আলহামদুলিল্লাহ 7-8টা গরু আছে। আপনাদেরকে একটু দেখাই। কিছু গরু চলে গিয়েছে ঘাস খাওয়ার জন্য, আর কিছু গরু দুধ দোয়ানো হবে সেই জন্য এখানে রাখা হয়েছে। বাড়ির যে মানুষগুলো ছিল আগে মুরব্বীরা, তারা অনেকেই নেই দুনিয়াতে। মহান রব্বুল আলামিন তাদেরকে বেহেশত নসিব করুক। আমার নিজের দাদা দাদি নেই, অনেক চাচু দাদা চাচু দাদি ওনারাও নেই। এই গরু হলো আমার কাকার ছোট গরুর বাছুরটা দেখতে পাচ্ছেন, কি কিউট। এদেরকে আদর না করে আসলে থাকা মুশকিল।
সব গরু চলে গিয়েছে ঘাস খাওয়ার জন্য। এদের এই গরুটার থেকে দুধ নেওয়া হবে, এই জন্য এটাকে রাখা হয়েছে। আর এই গরুর দুধই আমার বাবু খেয়েছে। আর এই ঘরটা আমার একটা চাস্তো কাকার, তো কাকা মারা গিয়েছেন, মহান রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুক। আর এই ঘর, এখানে দুইটা ফ্যামিলি থাকে, আমার দুই কাকা, চাস্তো কাকা আর কি, আমার দাদার চাস্তো ভাই এই দাদা, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, এই দাদাই আছেন এই মুরব্বী গ্রুপের ভিতরে। আমার দাদাদের ভিতরে শুধু এই দাদাটাই বেঁচে আছেন। এখানেও দুই ফ্যামিলি থাকে, আমার দুই কাকারা, চাস্তো কাকারা, এটা আর এক চাস্তো কাকার ঘর। তো আমাদের বাড়ি ঘর হলো 21টা সব মিলিয়ে। আপনাদেরকে সব ঘরগুলো দেখানো আসলে সুযোগ হচ্ছে না, আর একবার ইনশাআল্লাহ দেখিয়ে দিব। অনেক ঘর কাজ করতেছে, একটু কমপ্লিট হলে দেখালে আসলে ভালো লাগে। Under construction. রাস্তাটা করা হয়েছিল প্রায় 17 বছর আগে, এরপর আর রক্ষণাবেক্ষণ মেরামত কিছুই করা হয় নাই, চলতেছে। পুকুরের পাড় ভাঙনে অনেকবার ভেঙে গিয়েছে। পুকুরের আমাদের চাস্তো ভাইটাই আছে অনেক মানুষ, 21টা ঘরে বুঝতেই পারতেছেন। আমার দাদার ঘরে হলো আমার 3 ফুপু, বাপ চাচারা মিলিয়ে 4 জন। তো এরকম 21টা ঘরে অনেক লোক, আমাদের বাড়ি অনেক লোক। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই মসজিদ মাদ্রাসার জমি আমার দুই দাদা দিয়েছেন, তারা দুইজনই পৃথিবীতে নেই, দুজনের একজনও। তাদেরকে মহান রব্বুল আলামিন বেহেশত নসিব করুক। এটা হলো মাদ্রাসা, আর ওই সাইডে মসজিদ। তো আমিও কন্ট্রিবিউশন করি ইনশাআল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার সামর্থ্য অনুযায়ী আমি করার চেষ্টা করি। এই মসজিদের রং ইনশাআল্লাহ কোরবানির ঈদের আগে আগে করার চেষ্টা করতেছি, দেখি মহান রব্বুল আলামিন কতটুকু এগোতে দেয়। এটা হলো মাদ্রাসা, এখানে আমাদের গ্রামের সব বাচ্চারা পড়াশোনা করে। বাউন্ডারি ওয়ালটা কমপ্লিট না, এই জন্য এই গেটটা দিয়েছিলাম। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। গেটটা পাল্লাগুলো দেওয়া হয় নাই, বাউন্ডারি ওয়ালটা কমপ্লিট হলে ইনশাআল্লাহ পাল্লাও দিয়ে দিব। গেটটার বয়স প্রায় 8 বছর হয়ে গিয়েছে, পরিষ্কারভাবে করা হয় না, যে কারণে দেখতে ওরকম লাগতেছে। আর এটা হলো আমার দাদাদের কবর, আমাদের পারিবারিক কবরস্থান। আমি বলবো এটা হলো স্থায়ী ঠিকানা। সোজা আমার চাচাতো ভাই যেখানে দাঁড়ানো আছে, ওর প্রথম কবরটা হলো আমার দাদার, আর পাশেরটা হলো আমার দাদির। আর সামনে যে নতুন কবর, ওইটা আমার ফুপুর কবর। হ্যাঁ, আমার দাদার প্রজন্মের তিনজন মানুষ দুনিয়ার থেকে চলে গিয়েছে। আর ছোট্ট একটা কবর দেখা যাচ্ছে, ওটা আমার একটা ছোট চাচাতো ভাই ছিল, ওর কবর। এখানে চাচাতো বোনের কবর।
আর এই কবরস্থানটা হলো আমার বাসার একদম সাইডে। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আপন মানুষগুলো এখানে শায়িত আছে, দেখলেই মানে তাকালেই দেখা যায়, এজন্য আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।